সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমরা আয়তলেখ অঙ্কন কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে তোমাদের গ নম্বরে অবশ্যই আয়তলেখ আসবে তোমাদের পরীক্ষায় প্রত্যেকটা বোর্ডে। এখন আমরা দেখব কিভাবে আয়তলেখ সঠিকভাবে অঙ্কন করতে হয়। এইটা হচ্ছে মনে করো প্রশ্ন, এই প্রশ্ন থেকে আমরা আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদেরকে এখানে একটা সারণী তৈরি করতে হবে। এখানে একটা সারণী আমরা আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করি। এদিকে আমরা সাতটা ঘর তৈরি করলাম, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এজন্য এদিকে আমরা তৈরি করব তিনটা ঘর, এক দুই তিন। এদিকে আমরা তিনটা ঘর তৈরি করব। প্রথম ঘর হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি। এই ঘর হচ্ছে অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক, এবং এই ঘরটা হচ্ছে গণসংখ্যা। এখানে শ্রেণীব্যাপ্তি, এখানে প্রশ্নের মধ্যে যেভাবে লেখা রয়েছে সেম একইভাবে লিখবো। একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, আমরা শ্রেণীব্যাপ্তি লিখে ফেললাম। এখন অবিচ্ছিন্ন চলক একটু পর লিখবো, গণসংখ্যা লিখে ফেলি প্রশ্ন থেকে। দুই আট দশ বিশ ষোলো চার, দুই আট দশ বিশ ষোলো চার। এখন আমরা অবিচ্ছিন্ন চলক কীভাবে লিখব? দেখো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, অবিচ্ছিন্ন চলক মানে এটা হচ্ছে বিচ্ছিন্ন থাকবে না, এটা একটু পরিবর্তন করে লিখতে হবে। এখানে একত্রিশ থেকে আমরা দশমিক পাঁচ কমাবো, একত্রিশ থেকে দশমিক পাঁচ কমাবো, তাহলে কত হবে? ত্রিশ দশমিক পাঁচ। আশা করি বুঝতে পেরেছ। এবং এই যে চল্লিশ রয়েছে, এখানে চল্লিশের সাথে আমরা দশমিক পাঁচ বাড়িয়ে দিব, দশমিক পাঁচ। সেম একইভাবে সবগুলোতে একচল্লিশ থেকে দশমিক পাঁচ কমাবো, তাহলে কত হবে? চল্লিশ দশমিক পাঁচ। এবং এখানে রয়েছে পঞ্চাশ, পঞ্চাশের সাথে দশমিক পাঁচ যোগ করবো, তাহলে পঞ্চাশ দশমিক পাঁচ। সবগুলো একই, এখানে থেকে পঞ্চাশ দশমিক পাঁচ, একষট্টি থেকে ষাট দশমিক পাঁচ, একাত্তর থেকে সত্তর দশমিক পাঁচ, একাশি থেকে আশি দশমিক পাঁচ।
তাহলে এখানে হবে ষাট আছে, ষাট দশমিক পাঁচ, এখানে সত্তর, তাহলে সত্তর দশমিক পাঁচ, এখানে আশি, তাহলে আশি দশমিক পাঁচ, নব্বই, তাহলে নব্বই দশমিক পাঁচ লিখে ফেললাম। এখন আমরা সরাসরি চলে আসবো গ্রাফ পেপারে। আমাদের সারণী তৈরি করা কমপ্লিট। এখন আমরা গ্রাফ পেপারে চলে আসবো। এই যে গ্রাফ পেপার, গ্রাফ পেপারে আসার পর মনে করো এখান থেকে আমরা এদিকে একটা রেখা দিব। তোমরা অবশ্যই পরীক্ষা হলে কাঠ পেন্সিল দিয়ে এরকম এই গ্রাফ পেপারটা আঁকবে। এখানে আমি কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে লিখবো ও, এখানে এক্স এবং এখানে হচ্ছে ওয়াই, ওয়াই ও এক্স। এখন দেখো এই যে প্রথমে এখানে এতটুকু আমরা ভাঙা চিহ্ন দিয়ে দিলাম। এখানে প্রথম করে কত রয়েছে ত্রিশ দশমিক পাঁচ, অবিচ্ছিন্ন চলকের প্রথম ঘরে রয়েছে ত্রিশ দশমিক পাঁচ। আমরা এখানে লিখব এই যে প্রথম ঘর তিরিশ দশমিক পাঁচ, তিরিশ দশমিক পাঁচ। এখন আমরা এখান থেকে এই সবগুলো লিখব। এখান থেকে শুধুমাত্র এদিক থেকে শুধুমাত্র প্রথমটা লিখব। এখন শেষ, এখন কমপ্লিট, এখন এতটুকু নেই। এখন এখান থেকে আমরা এগুলো লিখব চল্লিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ, তারপর পঞ্চাশ দশমিক পাঁচ, তারপর ষাট দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ, আশি দশমিক পাঁচ, নব্বই দশমিক পাঁচ। আমরা এগুলো লিখে ফেললাম। এখন এদিকে আমরা গণসংখ্যা লিখবো এদিকে। তাহলে এদিকে প্রথম ঘর হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। আচ্ছা, এখন দেখেন এই যে প্রথম ঘরে চল্লিশ দশমিক পাঁচ, এই ঘরে কত পর্যন্ত রয়েছে? দুই পর্যন্ত। গণসংখ্যা হচ্ছে দুই। এখানে আমরা লিখব গণসংখ্যা দুই, এখানে একটা চিহ্ন দিয়ে রাখবো। এরপর দেখেন এখানে রয়েছে আট, এখানে হবে পাঁচ, ছয়, সাত, আট, তারপর দশ, তারপর বিশ, তারপর ষোলো, তারপর চার, তারপর হচ্ছে দশ, পনেরো, ষোলো, তারপর এখানে হচ্ছে চার। এখন দেখো এই যে প্রথম করে আমরা দুই দিয়েছি, এখানে আমরা এরকম টান দিয়ে দিব। এই যে এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে টান দিয়ে দিব। এখন স্কেল দিয়ে আমরা এগুলা, সো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা এখান থেকে এগুলা কি করব, কাঠ পেন্সিল দিয়ে এরকমভাবে ভরাট করে ফেলবো। সো এই শেষে আমাদের আয়তলেখ অঙ্কন। এখন আমরা নিচে বর্ণনা দিতে হবে। এই যে আয়তলেখ আমরা অঙ্কন করলাম, এটার বর্ণনা নিচে দিতে হবে। দেখো এখানে বর্ণনা দেওয়া রয়েছে, এই আয়তলেখ অঙ্কনের বর্ণনা এখানে কিন্তু লেখা রয়েছে। চক কাগজে এক্স অক্ষ বরাবর এক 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 গড় সমান এক একক ধরে ও শ্রেণীর অবিচ্ছিন্ন চলক নিয়ে এবং ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান এক একক ধরে ও গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকি। এরকমভাবে এই বর্ণনাটুকু লিখে দিবেন। আশা করি বুঝতে পেরেছ কীভাবে আয়তলেখ অঙ্কন করতে হয়।